আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞেস করে যে ঠিক কোন সময় আমাদের হিয়ারিং এইডগুলা ইউজ করা উচিত আর কখন থেকে আমরা হিয়ারিং এইড শুরু করব। তো সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে মোটামুটি আপনার মাইল্ড সেন্সরিনিউরাল হিয়ারিং লস যদি হয়ে থাকে তখন থেকে আপনি হিয়ারিং এইড ইউজ করতে পারেন। এবং এটাতে সুবিধা হচ্ছে, আমরা বলে থাকি যে হিয়ারিং লস হচ্ছে নদী ভাঙনের মতো, বা আমাদের চোখের যে পাওয়ার সেই সেন্সেশন সেটাও আসলে কমে যাওয়া একবার যদি শুরু করে তখন আসলে নদী ভাঙন যেরকম চলতে থাকে একই রকম কানের লস এবং চোখের পাওয়ারের লস সবগুলো একই রকম চলতে থাকে আমরা যতদিন পর্যন্ত সেটার প্রোটেকশন ইউজ না করি। তো একই রকম নদী ভাঙনে যেরকম আমরা বালির বস্তা ফেলে প্রোটেকশন ইউজ করি, আর কানের ক্ষেত্রে আমাদের হিয়ারিং এইড দিয়ে আমাদের প্রোটেকশন দিতে হবে যেন ফার্দার হিয়ারিং লসটা না বাড়ে। তো সেক্ষেত্রে আমরা বলে থাকি মোটামুটি 30 to 40%, মানে মাইল্ড সেন্সরিনিউরাল হিয়ারিং লস থেকেই শুরু করে, অথবা কারো যদি দেখা যায় যে নর্মাল হিয়ারিং বা হাই ফ্রিকোয়েন্সি হিয়ারিং লস, তাদের ক্ষেত্রেও হিয়ারিং এইড আপনি একদম অল্প থেকেই যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার পরবর্তীতে যেটুকু আছে সেটা আপনার ধরে রাখবে, এই হিয়ারিং লসটা বাড়বে না।